দেশের কোনো সরকার নাই, আমি কি বলিবো ভাই, দেশে কোনো সরকার নাই, সরকার যে নাই। এমন সুন্দর বাঁশের ব্রিজ বান্ধাছে আল্লাহ, হায় রে, এমন সুন্দর বাঁশের ব্রিজ বানাইছে আল্লাহ। আমি কোথায় যাব ভাই, কচুরির পানার উপর তাই, আমি কোথায় যাব ভাই, কচুরি পানার উপর তাই। হায় রে হায় ভাই রে ভাই, এমন কপাল দুঃখ বুঝি আর তো কারো নাই। হায় রে, এমন কপাল দুঃখের বুঝি আর তো কারো নাই। আমি দুঃখের কপাল দাই, আমি জানাবো কারাই, আমি দুঃখের কপাল দাই, আমি জানাবো কারাই। বাঁশের ব্রিজ দিয়াই পাহাড় দে হইতে আসি 10 টাকা দিয়াই বাইরে, বাঁশের ব্রিজ পার হইতাছি 10 টাকা দিয়াই। দেশে 10 টাকার দাম নাই, আছে লাখ টাকার কামাই। দেশে 10 টাকার দাম নাই, আছে লাখ টাকার কামাই। হায় রে হায় বড় ভাই, এই বাঁশের ব্রিজ দিয়া পার হইতাছি ভাই। হায় রে, এই বাঁশের ব্রিজ দিয়া পার হইতাছি ভাই। ওরে জনগণ ভাই, তোমরা ভুল বুঝো না তাই। ওরে জনগণ ভাই, তোমরা ভুল বুঝো না তাই। এমন সুন্দর ব্রিজ, এমন সুন্দর ব্রিজ বাইরে দুনিয়াতে নাই ভাইরে, এমন সুন্দর ব্রিজ বাইরে দুনিয়াতে নাই। এমন বাঁশের ব্রিজ দিয়া শুধু 10 টাকা দিয়াই, এমন বাঁশের ব্রিজ দিয়া শুধু 10 টাকা দিয়াই পার হইতাছি আমি। 10 টাকা দিয়া বাইরে পার হইতে আছি, হায় রে, 10 টাকা দিয়া বাইরে পার হইতে আছি। বাইরে 10 টাকার দাম নাই, এই না সুন্দর দুনিয়ায়। বাইরে 10 টাকার দাম নাই, এই না সুন্দর দুনিয়ায়। যার আছে 1 লাখ টাকা, এর চেয়ে বড় যে কামাই আমার কিছু নাই ভাইরে। আরো আছে 10 টাকায়, আর তো কিছু নাই। হায় রে হায় রে, দুঃখ আমার জীবন সাথী, হলো আমার বাতি। তুমি ছাড়া এই দুনিয়া নাই রে আপন জানি। এই বাঁশের ব্রিজ দিয়া কুম্বালা নাই জানি, হায় রে, এই বাঁশের ব্রিজ দিয়া কুম্বালা মেই জানি। যদি আমি পইরা যাই বাঁশের ব্রিজ দিয়াই, যদি আমি পইরা যাই এই বাঁশের ব্রিজ দিয়াই, পাও ভাঙ্গা যাইব রে, কেরায় আমায় খাওয়াইব রে, আমি যে তার কামাই, হায় রে, কেরা যে খাওয়াই বাইরে আমারে তার কামাই।
খুব সুন্দর চমৎকার একটি গান গাইলেন বাঁশের ব্রিজ নিয়ে আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান। অবশ্যই গানটি ভালো লাগিলে লাইক, কমেন্ট, শেয়ার করিবেন, আমাদের সাথে থাকিবেন। আরও নতুন কন্টেন্ট নিয়ে আমরা চলে আসব পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। প্রিয় দেশবাসী, আজকে এটুকুই, ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভুল হইলে মাফ করিবেন। বাঁশের ব্রিজ দিয়া 10 টাকা দিয়া পার হইতাছি ভাই, বুঝছেন? তেলা পোকা ইন্দুর শিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি। বাঁশের ব্রিজ বানান ভাই তাড়াতাড়ি। দেশে সরকার নাই, চাল নাই, কিছু নাই, খালি তেল খায়া মানুষের জান বাঁচাই। ভাই কি বলবো দুঃখের কথা, আজকে না মনের ব্যথা।
খুব সুন্দর চমৎকার লাগলো আপনার কথাগুলি শুনে। আজকে এটুকুই।